জানাজার আগে মৃত ব্যক্তি ভালো ছিল মর্মে স্বীকৃতি নেওয়া হয়, কোথাও কোথাও হাত তুলে বলতে বাধ্য করা হয়, এটা কেমন কাজ? কেউ ভালো ছিলেন কি মন্দ ছিলেন এটা আসলে মানুষের স্বীকৃতি দেয়া না দেয়াতে কিছু আসবে যাবে না। একজন মানুষ যদি আল্লাহর খাতায় ভালো হয়ে থাকেন আর দুনিয়া মানুষ তাকে খারাপ বলে, তাতে তার কিচ্ছুই হবে না। আবার একজন মানুষকে যদি আমরা সবাই ভালো বলি, আসলে তিনি আল্লাহর কাছে ভালো যদি না হন, তাহলে সবাই স্বীকৃতি দিলেও তিনি আল্লাহর কাছে ভালো হতে পারবেন না। আমাদের সমাজে এই জিনিসটি হয়ে থাকে, বিশেষ করে জানাজার লাশের সামনে এই ধরনের স্বীকৃতি নেওয়ার প্রচলন এবং প্রথা আমাদের দেশে আছে, দেখা যায়। কোরআন এবং সুন্নাহ কোথাও এরকম মানুষের মারা যাওয়ার পর তার জানাজার খাটিয়া সামনে রেখে মানুষের কাছে স্বীকৃতি আদায় করার পরে কোনো নির্দেশনা আমাদেরকে দেওয়া হয়নি, বিধায় এই কাজটির কোনো বিশেষ প্রয়োজন নাই। তবে হ্যাঁ, এটা ঠিক যে এলাকাবাসী সবাই তার কাছ থেকে কোনো হক পেয়ে থাকলে সেটা যেন মাফ করে দেন, সেটা মাফ আদায় করে নেওয়া হয়, বা পরিবার লোকজন তার কাছ থেকে মাফ চান, সে বিষয়গুলো যৌক্তিক এবং প্রয়োজনীয় উদ্যোগ। কারোর অজান্তে তার কোনো লেনাদেনা থাকতে পারে, সেটা ক্লিয়ার করার জন্য পরিবারের লোকজন উদ্যোগী হলেন এবং সেটার জন্য ঘোষণা দিলেন, সেটা ভিন্ন বিষয়। কিন্তু এখানে স্বীকৃতি আদায় করা এবং সবার কাছ থেকে উনি ভালো ছিলেন এরকম বলানো, এটা বিশেষ কোনো তাৎপর্য নেই, অন্তত কোরআন সুন্নাহ এরকম কোনো নির্দেশনা প্রমাণিত হয়নি।